दीदी कैसा हो?
नमस्ते। बहुत अच्छा,
ऐसे मैदान पर आके कैसा लग रहा है आपको?
बहुत अच्छा लगा खेलने में मैच।
हमारा जो दल है पुरुलिया का जो कलाकार छो छो जो पूरा वर्ल्ड पूरा वर्ल्ड फेमस है जो हमारे छो है, तो छो दल के आके आपको कैसा लग रहा है?
बहुत अच्छा लगा खेल।
Mahila Chou academy F Manbhum Mahila Chou academy F Manbhum Mahila Chou academy F.
Hurray Hurray! নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আজকে মাখনকিন্দি গ্রামের মানভূম মহিলা ছৌ একাডেমির একটা ফুটবল টুর্নামেন্টের এন্ট্রি ছিল ঘাসতোড়া গ্রামে। তো সেখানে যাই হোক কম্পিটিশন করে করে ফাইনাল ম্যাচে পৌঁছেছে। তো দেখো মানে ফাইনাল একটা হার জিত তো খেল থাকেই, তো যাই হোক মানে খেলে হারে নাই, পেনাল্টি হারিয়েছে। তো চলো তোমাদেরকে খেলাটা দেখাতে পারলেই নাই, তো পুরস্কার বিতরণটা আমাদের দেখাবো। আর এই যে আমাদের মানে কি বলবো আমাদের মানভূম মহিলা ছৌ একাডেমির পরিচালক বিনোদ দাস সামনে রয়েছে। আর এখানে আমাদের আছে নৃত্য পরিচালনায় সোনামণি মোদি।
F C C F C team manager বিষ্ণুদা, আপনি আপনার খেলোয়াড়কে নিয়ে আমাদের মঞ্চের সামনে আসুন।
ball high করে তোর কথা বলাছি, হাই করে ব্লগ আছে। আর এই যে আমাদের মঙ্গল মাহাতো এখানে রয়েছে। এটা আমাদের সুবোধ বাবু ভালো আছে না?
চোট লাগলো।
মাঝিরা থেকে আগত স্বয়ং তপন মাস্টারের ওস্তাদ, বিখ্যাত শিল্পী তপন মাস্টারের সৌশিল্পী। তপন ভালো আছে সুবোধ? যাই হোক, আগে মানে আমাদের এই এন্ট্রি আজকে করা আমাদের মানভূম মহিলা ছৌ একাডেমির ম্যানেজার, তার সম্পর্কে আছে দু চার কথা বলবো। নমস্কার সন্দীপ দা, খেলাটা সম্পর্কে দু চার কথা বলো।
নমস্কার। খেলা দেখুন, আমরা ছয়ের সাথে সাথে আমরা ফুটবলটাকেও নিয়ে যাচ্ছি মানভূম মানভূম মহিলা ছৌ একাডেমির পক্ষ থেকে মেয়েরা যাতে আরও উন্নত মানের ফুটবল এবং ছৌটাকে এগিয়ে যায়, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এখানে ঘাসতলা গ্রামে আজকে আমরা ফাইনাল ফাইনাল আজকে আমরা রানার।
বিষ্ণুদা, আপনাকে বারবার অনুরোধ করা হচ্ছে, আপনি আপনার টিমকে নিয়ে আসুন। F C C F C Malitara team manager,
মানে একাডেমি মানে তো সব কিছুটাই থাকবে, শুধু ফুটবল নয়, যেটা মহিলাদের যদি ক্রিকেট খেলা হয় তো ক্রিকেটও থাকবে।
হ্যাঁ, সব কিছু
যাই হোক, তো চলো তার মুখে মুখে শুনে নেওয়া হলো। তো চলো আমাদের ফুটবল প্লেয়ারের সঙ্গে এক এক করে পরিচয় করাবো। তো পুরস্কার ভিতরে আপনাদের সামনে আমি দেখাবো আগে। তো আমাদের ফুটবল টিমটার যে মাস্টার, তো যাই হোক সন্দীপ দার ফ্রেন্ডে বলতে পারো, কলেজের ফ্রেন্ড, মানে জয়পুর থেকে আমাদের দু তিনটা মেয়ে আমাদের টিমে নাচ করে, দু তিনটা মেয়ে নাচ করে, তো তাদের সহযোগিতা আমরা দাদার কাছে।
F C C F C Malitara team.
দাদা ভালো আছে তো?
ভালো আছি।
আজকে যে এত বড় একটা খেলা হলো, দেখো খেলার মধ্যে হার জিত আছে সেটা আলাদা ব্যাপার, তো পাবলিকের মুখে আমি যতটুকু শুনতে পাইলাম, আমি তো তোমাদের সঙ্গে ছিলি কি, আমাকে দেখেছো তোমাদের মধ্যে ছিলে নাই, আমি পাবলিকের মধ্যেই বেঁচেছিলি। তো পাবলিকের মধ্যে যতটুকু শুনতে পালি যে মেয়েগুলো নাকি খুব অসাধারণ খেলা খেলেছে, হারা জিতের একটা খেলা বটেই, হারতেই পারে, হ্যাঁ এরা না হারলে ওরা জিততে নাই, ওরা না জিতলে এরা হারতেও নাই। তো যাই হোক দাদা কাছ কাছে পেয়ে আমরা আপনার চেষ্টা করবো যে পরবর্তীকালে যদি আমরা আবার আবার এন্ট্রি কথা ধরি, তো চেষ্টা করবো যে আপনাদেরকে নিয়ে আসার জন্য।
হ্যালো হ্যালো,
একদম অবশ্যই।
নিশ্চয়ই আছে,
আমাদের এখানে এসে কেমন লাগলো বলো?
খুব সুন্দর।
হ্যাঁ, সন্দীপদার ব্যবহার কেমন লাগলো?
আচ্ছা, semifinal man of the match সর্বোচ্চ গোল মালিতলার পক্ষে পুরস্কারটি তুলে দিচ্ছেন জগদীশ সিং সর্দার।
হ্যাঁ, যাই বাবু। আমাদের মানব ঘাসতোড়া ফুটবল একাডেমি, মানে যে মহিলা ছৌ একাডেমিটা খেলাটা হলো ঘাসতোড়া মহিলা ছৌটা, তার যে সর্বোচ্চ গোলদাতা, মানে গোটা টুর্নামেন্টটার যিনি গোলদাতা পেয়েছেন
আপনাকে সামনে দিকে একটু সরে যান। সর্বোচ্চ গোলদাতা নিয়তি হাসদা,
আমাদের মানভূম মহিলা ছৌ একাডেমি যে কল্যাণী মাহাতো, সে হচ্ছে ছটা দলের মধ্যে সেরা গোলরক্ষক, মানে বেস্ট গোলকিপার যাকে বলা হয়।
সেরা গোলরক্ষক মানভূম মহিলা ছৌ একাডেমি, মহিলা ছৌ একাডেমির কল্যাণী মাহাতো পুরস্কারটি তুলে দিচ্ছেন অরুণ সিং সর্দার মহাশয়। এবার আমরা আসল প্রাইজ
এই যে আমাদের আজকে ছটা যে দল ছিল ফুটবলে, তার মধ্যে আমাদের মানভূম ছৌ Chhau দল একাডেমির best goalkeeper.
semifinal lost team Sabi collection পুরস্কারটি তুলে দিচ্ছেন ফাল্গুনী সিং মহাশয়।
তো প্রথমে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই, নমস্কার। তো আজকে এই যে বেস্ট একটা গোলকিপারের উপহার পেয়ে কেমন লাগছে বলো?
ভালো লাগছে খুবই।
ভালো লাগছে। এই যে মানভূম মহিলা ছৌ একাডেমির হয়ে খেলতে আসে কেমন লাগলো মনটা?
আজকের রানার আপ টিম
হ্যাঁ,
পারি নাই আমি এই দলে হয়ে
মানভূম মহিলা ছৌ একাডেমি, যার কর্ণধার আছেন সন্দীপ দা, পুরস্কারটি তুলে দিচ্ছেন ঘাস তোড়ে সংসদের মানভূম মহিলা ছৌ একাডেমি পুরস্কারটি তুলে দিচ্ছেন মাননীয় গৌরী সিং সর্দার মহাশয়।
যাই বাবু, এই যে আমাদের ম্যানেজার, যাই হোক আমাদের পুরস্কার চলে, ঠিক আছে আমি চলো আপনাদের সবার সঙ্গে
একসাথে দিয়ে দাও, একসাথে সব দিয়ে দাও, আর ওগুলাও দিয়ে দাও, ওগুলাও দিয়ে দাও।
মানভূম মহিলা ছৌ একাডেমি হেপে,
মানভূম মহিলা ছৌ একাডেমি এপে, মানভূম মহিলা ছৌ একাডেমি এপে।
হুররে হুররে। তো নমস্কার বন্ধুরা, আজকে যে ঘাসতোড়া মাঠের খেলাটা ছিল মানভূম মহিলা ছৌ একাডেমি, মানভূম মহিলা ছৌ একাডেমি। তো যাই হোক খেলার মধ্যে হার জিত থাকতেই পারে। তো যাই হোক আমাদের মানভূম মহিলা ছৌ একাডেমির গর্বের বিষয় যে আমরা ফাইনালে বিজয়ী হলাম। তো আজকের আমাদের দেখতে পাচ্ছেন ট্রফি কার হাতে রয়েছে, মানভূম মহিলা ছৌ একাডেমি যিনি ম্যানেজার, যার উদ্যোগ আমাদের এই এন্ট্রিটা ধরা। চলো একে একে সব শিল্পীর সঙ্গে পরিচয় করাবো, তার জন্য এই ভিডিওটা আজকে করা।
नमस्कार दीदी। नमस्ते दीदी, कैसा हो?
नमस्ते। बहुत अच्छा।
इसी मैदान पर आके कैसा लग रहा है आपको?
बहुत अच्छा लगा खेलने में मैच।
हमारा जो दल है पुरुलिया का जो कलाकार छो छो जो पूरा वर्ल्ड पूरा वर्ल्ड फेमस है, जो हमारे छो है, तो छो दल के आके आपको कैसा लग रहा है?
बहुत अच्छा लगा खेलने में।
ठीक है दीदी, नमस्ते। हिंदी बांग्ला? নমস্কার। তো আমাদের এই যে মহিলা ছৌ একাডেমি মানভূম ছৌ একাডেমিতে আসে কিরকম লাগলো? ভালো হলো। পরবর্তীকালে যদি আমাদের সন্দীপদা ডাকে ভালো মানে আসতে মন যাবে না যাবে? নমস্কার। তো এই যে মানভূম মহিলা ছৌ একাডেমিতে আসেছো, এটাতে কেমন লাগলো আশা করে? তো চলো বন্ধুরা, একে একে সমস্ত সবার সঙ্গে পরিচয় হলো। সবার সঙ্গে যে ট্রফি আছে আমাদের আমাদের এই ছৌ দলে যিনি ওস্তাদ রয়েছে পরি সহিস ও রিমা সহিস। তো রিমা বর্তমান আসতে পারে নাই, তো পরি আমাদের এখানে এসেছে। তো সন্দীপ ট্রফি পরি হাতে আমাদের ট্রফিটা একটু তুলে দেয়। যাই হোক, এই যে আমাদের এখানে সমস্ত শিল্পীরা রয়েছে। তো যাই হোক, আমাদের এই মানভূম মহিলা ছৌ একাডেমিকে আরো উপরে উঠে নেওয়ার জন্য আপনাদের কমেন্ট চাই যে কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবে। আর যারা নতুন হয়ে থাকবে এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।
যা যা নাচ করবি, যা নাচ করবি, যা। হ্যাঁ, একটা রূপাটা যাবে, যা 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 যা।